নমস্কার বন্ধুরা, aloukik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আলোচনা করব বানমারা সম্পর্কে। বানমারা আসলে কি? বানমারা হচ্ছে একটা তন্ত্রের ভয়ঙ্কর দিক বা ভয়াবহ দিকও আপনারা বলতে পারেন। বান মারলে কিন্তু অনেককে দেখা যায় যে বান মারলে যে ব্যক্তির ওপর যে বান মারা হয় সে কিন্তু মৃত্যু মুখে ধীরে ধীরে পতিত হয়। কারণ বান মারা হচ্ছে এমনই একটা তন্ত্রের ভয়ঙ্কর দিক যে যদি কোনো ব্যক্তিকে যদি বান মারা হয় সে ব্যক্তি কিন্তু বেঁচে থাকে না, তাকে তান্ত্রিকের কাজ করে তাকে মেরে ফেলা হয়। অনেক সময় বান মারার মাধ্যমে প্রেত চালান কাজও করা হয়, প্রেত চালান করতে পারে, কিন্তু সব বান মারায় কিন্তু প্রেত চালান করা হয় না। বান মারা আর প্রেত চালান করা এক জিনিস নয়। অনেক সময় কি করা হয় না, বিভিন্ন রকম ভাবে ভূত প্রেত আপনার মানে শত্রুর কাছে ধাবিত করে দেওয়া হয়। সেটার ক্ষেত্রেও আমরা বলি যে বান চালান, সেটাকে আমরা বলতে পারি বান চালান। কিন্তু আজ আমি আলোচনা করব বান মারা সম্পর্কে, যেটা তন্ত্রের একটা ভয়ঙ্কর দিক। বান মারা হচ্ছে সংবেদনের দ্বারা তন্ত্রের মাধ্যমে একটা কাজ, যেটা করলে মানুষ মারা অবধি যায়। তাই আমি আমার ভিডিওটা শুরু করছি। বান মারা যখন হয়, কোনো ব্যক্তি যখন বান মারতে চায় তার শত্রুপক্ষকে, মানে শত্রুকে মারবার জন্য, মানে তার ক্ষতি করার জন্য যখন সে ধাবিত হয় বা উদ্দেশ্য সাধিত করার জন্য, তারা তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিকের কাছে গিয়ে এই বান মারার কাজ করা হয় তার ক্ষতি সাধন করার জন্য, এবং তার নাম বলতে হয়। এই বান মারার কাজ কিন্তু গৃহে করা যায় না। গৃহে যদি আপনারা বান মারার কাজ করেন তাহলে কিন্তু গৃহে কিন্তু সাময়িকভাবে হোক প্রচন্ড ব্যক্তি যেখানে বসবাস করে তাদেরও কিন্তু ক্ষতি হতে পারে। তাই বান মারার কাজ সাধারণত করা হয় শ্মশানে, কবরস্থানে এবং নির্জন জায়গায়। এই নির্জন জায়গায় বান মারার কাজটা আমরা করতে পারি। এবং সেটা কি করা হয়, কোনো ব্যক্তি যদি শত্রু হয় সেই শত্রুকে পরাজিত করার উদ্দেশ্যে, তাকে মেরে ফেলার উদ্দেশ্যে তান্ত্রিকের কাছে যাওয়া হয়। তান্ত্রিক সেখানে শ্মশানে বা কবরস্থানে একটা মরার খুলি নেয়। সেই খুলির মাথার ওপরে যে ব্যক্তির ওপর বান মারা হবে সে ব্যক্তির ছবি, তার ব্যবহৃত জিনিস, এমনকি তার বাবা মার ছবি, তার ছবি, তার নখ, তার ব্যবহৃত পোশাক, এই সমস্ত কিছু সেই মাথার খুলির ওপর দেওয়া হয় যার নামে বান মারা করা হবে, এবং তার সম্পর্কে কি মন্ত্র দেওয়া হয় এবং মন্ত্রের মাধ্যমে প্রথমে তাকে ক্ষতি করা হয়। অনেক সময় পেট চালান করা হয়। বান মারা মানে আপনারা বলতে পারেন তীর ধনুক দিয়ে হয়তো কাজ করা হয় না। বান মারা কিন্তু তীর ধনুকের দিয়ে কাজ করা হয় না। বান মারা হচ্ছে মন্ত্রের মাধ্যমে মানুষকে বিভিন্ন রকম ভাবে ক্ষতি সাধন করা হচ্ছে। এবার আমি বলবো যে বান যে মারা হচ্ছে, বিভিন্ন ভাবে বান মারা হচ্ছে। শুধু পেট চালান করা হয় যখন, তখন তাকে বলা হয় বান চালান করা। মানে আত্মা পেতাত্মা এগুলোকে ডেকে, ডাকিনী যোগিনী এসবকে ডেকে কি করা হয় না, শত্রুর ওপর ধাবিত করে দেওয়া হয়। সেটাও কিন্তু একটা বান মারা। কিন্তু সেটা বান মারা হলেও সেটা বান মারা নয়, সেটা হচ্ছে বান চালান করা। তীর ধনুক ব্যবহার কিন্তু অনেক সময় করা হয়, তীর ধনুক দিয়ে বান মারা হয় না, কিন্তু তীর ধনুকের ব্যবহার কিন্তু অনেক সময় বান মারার কাজে আমরা ব্যবহার করতে পারি। এবার বলবো বান মারা কিরকম। বান মারা বিভিন্ন রকম ভাবে আপনাদের বান মারা হতে পারে। যখন আমি বলবো যেমন শুষ্ক বান, আর্দ্র বান, গাছ বান, পুতুল বান, বিভিন্ন বান আছে, সূচ বান, এই সমস্ত বানের মাধ্যমে, এমনকি মারণ বান, অগ্নি বান, জ্বালা বান, এই সমস্ত বান দিয়ে কিন্তু আপনাদের ক্ষতি করা হতে পারে এবং এই ক্ষতি করলে কিন্তু আপনারা ধীরে ধীরে শুকিয়ে গিয়ে মৃত্যু মুখে পতিত হবেন। এবার আমি বলবো যে কোন বানের কি কাজ। আর্দ্র বান যেটা আছে সেটার মাধ্যমে কি করা হয়, যদি আপনাকে কেউ আর্দ্র বান দেওয়া হয় তখন কিন্তু সেই শত্রুপক্ষের কি হবে, তার শরীরে জলের পরিমাণ বেড়ে যাবে এবং তার আস্তে আস্তে ওজন বৃদ্ধি পাবে এবং ধীরে ধীরে সে মৃত্যু মুখে পতিত হবে। এটা হচ্ছে আর্দ্র বান। শুষ্ক বানও আছে, শুষ্ক বানের মাধ্যমেও কিন্তু মারলে আপনাদের ক্ষতি হতে পারে। শুষ্ক বান যদি কাউকে মারা হয় তাহলে সেই সুস্থ স্বাভাবিক ব্যক্তি আস্তে আস্তে রোগা হয়ে যাবে, তার ওজন কমে যাবে এবং ধীরে ধীরে সে রুগ্ন হয়ে মৃত্যু মুখে পতিত হবে। এবার হচ্ছে মারণ বানও আছে, যেটা মারা হয়। মারণ বান সম্পর্কে বলবো। মারণ বান হচ্ছে একটা সুস্থ স্বাভাবিক মানুষকে তন্ত্রের মাধ্যমে আস্তে আস্তে তার ক্ষতি করে, তাকে অসুস্থ করে এবং ধীরে ধীরে কি হবে, 3 রাত্রির মাথায় সে মারা যাবে। এটা হচ্ছে মারণ বান। এই মারণ বান মারলে কোনো মানুষ বেঁচে থাকে না, সে মারা যায় সেই কাজটা করলে। এছাড়া জ্বালা বান আছে, কোনো ব্যক্তির পোশাক, তার নখ, এমনকি তার কাপড় এবং তার বিভিন্ন ব্যবহৃত জিনিস, হ্যাঁ, তার পায়ের ধুলো, এগুলো যদি মরার খলির ওপর যদি দেওয়া হয় এবং তন্ত্র করা হয় তাহলে কিন্তু সেই ব্যক্তির কি হবে না, আস্তে আস্তে তার গায়ে জ্বালা হতে শুরু করবে। কেমন মনে হবে যে গায়ের মধ্যে একটা ফোসকা পড়ছে, ফোসকার দাগ লেগে যাবে এবং সে ব্যক্তি আস্তে আস্তে মারা যাবে। এটা হচ্ছে জ্বালাবান। এছাড়া পোড়াবান আছে, গায়ের মধ্যে মনে হবে যে আগুন পুড়ছে, জ্বালা হচ্ছে, সেটা হতে পারে জ্বালাবান, পোড়াবান তো বললাম। এছাড়া আছে পুতুল বান, কোনো পুতুলকে দড়ি দিয়ে পেঁচিয়ে তা আপনার পোশাক সেই পুতুলের গায়ে পরিয়ে দিয়ে আপনার নামে জপ করে তন্ত্র করে সেই পুতুলকে অগ্নির মধ্যে ফেলে দেওয়া হয়, তখন ধীরে ধীরে কিন্তু আপনিও মারা যাবেন, মৃত্যু নিশ্চিত।
এটা হচ্ছে বিভিন্ন। তাছাড়া গাছ বান আছে। গাছ বান কি করা হয় না, আপনার নামে কোনো মন্ত্রপুত তাবিজ, তা মাদুলি, এগুলো শ্মশান ঘাটে গিয়ে সেই গাছের মধ্যে পুঁতলে, আপনার নামে মন্ত্র করলে সে গাছ আস্তে আস্তে শুকিয়ে গিয়ে যখন মারা যাবে, সেরকম ভাবে মানুষও আস্তে আস্তে শুকিয়ে গিয়ে মারা যাবে। এটা হচ্ছে গাছ বান। এছাড়া পুতুল বানও আছে, পুতুলকে পেঁচিয়ে দিয়ে মারা হচ্ছে, সেটাও আমি বললাম। তাহলে এই বিভিন্ন বানের মাধ্যমে আপনাদেরকে ক্ষতি সাধন করা হতে পারে। কিন্তু কোনো ব্যক্তিকে যদি বান মারা হয়, কি করে বুঝবেন যে ব্যক্তিকে বান মারা হয়েছে? তারও লক্ষণ আছে। আপনি দেখবেন যে বান মারা হলে কোনো ব্যক্তিকে আপনি কানে ফিস ফিস শব্দ শুনবেন, কিন্তু মনে হবে যে আপনার কানের কাছে কেউ কথা বলছে, অথচ কিন্তু কোনো ফিসফিস শব্দ নয়, আপনার মনে হচ্ছে সেরকম হতে থাকবে। এছাড়া আপনার অযাচিত বিবাদে জড়িয়ে পড়বেন, কিন্তু কোনো ঝগড়া নেই, কিছু নেই, অথচ আপনি অকারণে কোনো ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়লেন। এমনকি আপনি এমন ভাবে অসুস্থ হয়ে পড়বেন, আপনি ডাক্তারের কাছে গেলেন সে অসুস্থ, সেই রোগের চিকিৎসা করার জন্য, কিন্তু রোগ কি সেটাই আপনি জানতে পারবেন, অথচ আপনি অসুস্থ হয়ে পড়েছেন, এটাও আপনি জানতে। এছাড়া কি হবে? এছাড়া অনিদ্রা দেখা দেবে, দিনের পর দিন আপনার ঘুম আসবে না। এছাড়া আপনি নিজের মনে বকবক করবেন, এটাও দেখা যেতে পারে মানসিক রোগ। এছাড়া আর কি দেখা যেতে পারে? আর হচ্ছে আপনি ভুলভাল স্বপ্ন দেখবেন, এমন স্বপ্ন দেখবেন যে আপনার শরীরকে অস্থির করে উঠবে, এই রকম ভুলভাল আপনি স্বপ্ন দেখতে পারেন, এসব হতে পারে, স্বপ্নদোষ হতে পারে, এরকম দেখা দিতে পারে। এবং আস্তে আস্তে কি হবে? আস্তে আস্তে আপনি শুকিয়ে যাবেন, আপনার ওজন বৃদ্ধি পাবে এবং আস্তে আস্তে আপনি রুগ্ন হয়ে আপনি কিন্তু 3-4 দিনের মাথায় মৃত্যু মুখে পতিত হবেন। কারণ এই বান মারার উদ্দেশ্যই হচ্ছে মানুষের মৃত্যু ঘটানো, মৃত্যুকে আহ্বান জানানো। এই জন্য কি করে, কোনো মানুষ তান্ত্রিকের কাছে গিয়ে এই ক্ষতি সাধন করে এবং সেটা শ্মশানে, কবরস্থানে এসব জায়গায় করা হয় বিভিন্নভাবে। কি করে, আজ আমি বললাম বান মারা কি, কি কি বান মারা হয় এই সম্পর্কে আলোচনা করলাম এবং বান মারলে আপনাদের কি কি ক্ষতি হয় সেটাও বললাম। আপনাদের যদি এই পর্ব ভালো লাগে আপনারা লাইক কমেন্ট তো অবশ্যই করবেন এবং যদি আপনি এই ভিডিওটা নতুন দেখেন এই মুহূর্তে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব যদি করেন বেল বাটন ক্লিক করবেন, তাহলে সাবস্ক্রাইব হয়ে যাবে এবং আপনি নতুন নতুন ভিডিও আপনি পেতে থাকবেন নোটিফিকেশন। তাহলে ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দেবেন। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। পরবর্তী পর্বে চোখ রাখবেন, পরের সপ্তাহে আমি আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন।